বন্ধুরা, আজ আবার আপনাদের কাছে চলে এসেছি খুব সুন্দর একটা powranik kahini নিয়ে, এবং যা আমাদের অনেক প্রিয়। বন্ধুরা, আমরা আসন্ন durgapuja খুবই নিকটে এসে গেছে, আর সেই দুর্গা পূজার সময় আমরা প্রত্যেকেই অসুরকে দেখে থাকি। এখন আমাদের মনে প্রশ্ন আসে সবসময়ই অনেকেরই যে অসুরের বংশ কোথায় এবং অসুর মা বাবাকে, আজ তাই আমি আপনাদের বলছি। বন্ধুরা, প্রজাপতি দক্ষের 32 জন কন্যা ছিলেন। এর মধ্যে 13 জন কন্যাকেই বিয়ে করেছিলেন মহর্ষি কাশ্যপ। আর সেই কাশ্যপের সাথে যে বিয়ে হয়েছিল 13 জন প্রজাপতি এর দক্ষের কন্যা, তার মধ্যে একজনের নাম ছিল দনু। আর সেই দনুর বংশেই দুজন পুত্র সন্তান ছিলেন, তাদের নাম হলো রম্ভ আর করম্ভ। রম্ভ আর করম্ভ কিন্তু নিঃসন্তান ছিলেন, কোনো পুত্র সন্তান ছিল না তাদের বংশ রক্ষার্থে। তখন মনে কিন্তু অনেকই একটা অশান্তি ছিল, অনেক সবসময় পিপাসা যে কিভাবে আমি একটা সন্তানের মুখ দর্শন করব। তখন দুই ভাই মিলে স্থির করলো, আমরা ব্রহ্মা এবং বরুণ দেবতার আমরা আরাধনা করব। করম্ভ কী করলো, জলে সমাধি গিয়ে মানে জলে ডুবে বরুণ দেবতার আরাধনা করতে লাগলেন। আর রম্ভ কী করলো, অগ্নিকুণ্ডলী জ্বালিয়ে তাতে বসে ব্রহ্মার আরাধনা করতে লাগলেন। এইভাবে কিছুদিন আরাধনা করার পর তখন আমাদের ইন্দ্রদেবতা চিন্তা করলেন যে এরা তো পাতালের রাজা অসুরেরা, কিন্তু এখন তো দেখব যে এরা একদম তৃণকুলের রাজা হয়ে যাবেন, তৃণকুলেরই অত্যাচার করে ধ্বংস করে দেবেন, এমনিতেই তো ওদের অত্যাচারে বাঁচা যায় না। তখন তিনি ছদ্মবেশী একটা কুমিরের রূপ ধারণ করে যেখানে জল সমাধি হয়ে করম্ভ আরাধনা করছিলেন জলদেবতার, সেখানে গিয়ে করম্ভকে হত্যা করলেন। করম্ভকে হত্যা করার কথাটা কিন্তু ব্যাপারটা রম্ভ অগ্নিকুণ্ডলে বসে যখনই রম্ভ এই আরাধনা করছিলেন তখনই তিনি জেনে ফেললেন। যখনই জেনে ফেললেন তখনই তিনি সঙ্গে সঙ্গে সেই আরাধনা বন্ধ করে তিনি সেই অগ্নিতে নিজেকে ইচ্ছা মৃত হিসাবে অগ্নিতে নিজেকে সমর্পণ করতে চেষ্টা করলেন। এমন সময় ব্রহ্মা কি করলেন, তার আসল রূপ ধারণ করে সেই রম্ভের নিকটে এসে বললেন যে কি বর চাও তুমি বলো। বলে যে আমি আমার একজন সন্তান চাই, যেই সন্তান আমার অনেক শক্তিশালী একজন সন্তান হবে, যাকে কেউ বধ করতে পারবে না। তখনই কিন্তু সেই ব্রহ্মা বরদান করলেন যে যাও, তুমি একটা পুত্র সন্তান পাবে, তুমি এখান থেকে গিয়ে যে কোনো একজন নারীকে তুমি সংসার করো, নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হও এবং তার গর্ভে তোমার ঔরসে একজন সন্তান হবে খুবই তেজস্বী। তখন সেখান থেকে রম্ভ চলে গেলেন এবং চলে যে মাত্র বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন, তখন পথের মধ্যে যেতেই অতীব সুন্দরী একজন রমণীকে উনি দেখতে পেলেন এবং সেই রমণীকে দেখতে পেয়ে কিন্তু উনি মনে মনে স্থির করলেন সেই রমণীকেই উনি বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন। এমন সময় সেই রমণীর সঙ্গে যখন তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন, তখন কি হলো, সেই রমণী আসলে সত্যি সত্যি কে ছিলেন? এও এক অসুর বংশের একটা মহিষী, মানে যে আমাদের যে মহিষ দেখা যায় সেই মহিষের স্ত্রী মহিষ মহিষী। সে কি করছিল, জলের মধ্যে খুব সুন্দরী একজন রমণীর রূপ ধারণ করে সেখানে জলক্রীড়া করছিলেন। মহিষেরা তো এমনিতেই জল খুব পছন্দ করে। তারপরে সেই রম্ভের সাথে যখন বিবাহ হয়ে গেল, তখন সেই মহিষকুলের একজন সেই মহিষীকে খুবই ভালোবাসতেন। তখন এসে রম্ভের সঙ্গে যুদ্ধ করতে শুরু করলেন। তখন যুদ্ধ করে সেই মহিষীকে নিয়ে যাওয়া পণ করলেন। তখন রম্ভ বুঝলেন তো যে ওনার স্ত্রী সন্তান সম্ভবা। তখন তিনি স্ত্রীকে বললেন, তুমি যক্ষদের কাছে চলে যাও, যক্ষরা তোমাকে আশ্রয় দেবে, আমি ওর সঙ্গে যুদ্ধ করছি। ওখানে গিয়ে পৌঁছতে পৌঁছতেই এদিকে রম্ভ সেই মহিষদের হাতে, মহিষকুলের যেই রাক্ষসগুলি আছে এদের হাতে রম্ভ মারা গেলেন। রম্ভ মারা যাওয়ার পর একথা যখন শুনলেন রম্ভা, তখন যক্ষকুলের সবাই রম্ভকে নিয়ে দাহ করার জন্য যেই অগ্নিকুণ্ডলী জ্বালিয়ে দাহ করছিলেন, সেখানেই গিয়ে রম্ভা নিজেকে সমর্পণ করলেন। আর যে মাত্র অগ্নি কুণ্ডলী মানে রম্ভর চিতাতে বসেছিলেন, এই সময় কিন্তু ওনার যে সন্তান সম্ভবা ছিলেন সেই সন্তান প্রসব ব্যথা শুরু হলো এবং সেখানেই এই অসুরের জন্ম হলো আর তার মা সেই চিতাতেই প্রাণ বিসর্জন দিলেন। ধীরে ধীরে সেই অসুর বড় হতে লাগলো এবং অনেক শক্তিশালী হলো এবং সে ছলনাময়ী এবং সে এক এক সময় এক এক রূপ ধারণ করতে পারে। কারণ আগেই তো ব্রহ্মার কাছে বর চেয়েছিলেন যে আমার ছেলে যেমন বিভিন্ন রূপ ধারণ করতে পারে। তারপরে ধীরে ধীরে বড় হওয়ার পরে যখন এই ঘটনা সব জানলেন, তখন তিনি কি করলেন? তখন তিনি আরম্ভ করলেন আবার ব্রহ্মার উপাসনা। ব্রহ্মার উপাসনা করতে করতে ব্রহ্মা এসে বর দিলেন, বলেন বৎস বলো তোমাকে কি বরদান করব। তখন বললেন যে আমাকে এমন একটা বর দাও যেমন আমি একদম আমি কোনো দিন যেমন আমার মৃত্যুবরণ না হয়, আমি অমর হয়ে যাই। তখন ব্রহ্মা বললেন যে এরকম তো হয় না। তখন বললেন ঠিক আছে, তুমি এত যেমন বলছো, আমি তোমাকে একটা বর দান করলাম যে বরে তোমাকে কোনো মানে পুরুষ মানুষই তোমাকে মারতে পারবে না, এ কথা বললেন। কিন্তু তখন কিন্তু দেবতা বলো আর রাক্ষস কুলের বলো আর মানব কুলের বলো, তখন তিনি কিন্তু মনে মনে খুব আনন্দ পেলেন যে আমাকে কোনো পুরুষ যদি মারতে না পারে, কোনো রমণীর হাতে আমার মৃত্যু কী করে হবে। তখন তিনি সেখান থেকে তিনি এলেন, এসে তিনি আরম্ভ করলেন যে মানুষ বা দেবতাদের উপরে খুবই অত্যাচার। তখন মহর্ষি কাত্যায়ন এই ধ্যান করছিলেন, আর সেই ধ্যানে এসে উনি সেখানে যেখানে পরমান্ন রান্না করে ভোগ দিয়েছিলেন সেখানে খুব সুন্দরী একজন রমণীর বেশ ধারণ করে সেই ভোগ খেতে শুরু করে দিলেন। আর সেই ধ্যানগ্রস্ত অবস্থায় ঋষি দেখে ফেললেন অসুরের আসল চেহারা। তখন তিনি বললেন যে তুমি যেই নারীর বেশ ধারণ করে আজ আমাকে এই বিভ্রান্তকর অবস্থা করে আমাকে আমার এই দেবতার আমার পরমান্ন তুমি নিজে খেয়ে ফেললে, সেই রমণীর হাতেই তোমার মৃত্যু হবে, আমি বর দিলাম। এ কথা শোনার পর তখন এই অসুর বললেন যে এই আমাকে মারতে পারবে না কোনো দেবতা বলো আর মানব বলো, কোনো পুরুষ আমাকে মারতে পারবে না, তুমি বলছো আমাকে একজন সামান্য নারী মারবে? বলেই তিনি হা হা করে হাসতে লাগলেন আর হেসে সেখান থেকে চলে এলেন। আর চলে আসার পরেই এই যে আমরা দেখি যে দুর্গার হাতে এই অসুরবধ, তখন এই দুর্গাকে এইভাবে সমস্ত দেবতারা এইভাবে রণসজ্জিত করে এই অসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এই অসুরের সঙ্গে যুদ্ধ পাঠালেন এবং সেই যুদ্ধেই কিন্তু অসুর এই দুর্গার হাতে মৃত্যুবরণ করলো। এবং তখন আমরা দেখি অসুর মহিষের পেটের থেকে আবার জন্ম হয়ে যায় রক্তের ফোঁটা পড়েই। অর্থাৎ অসুর তো তখন এই আগেই আশীর্বাদ ছিল যে বিভিন্ন রূপ ধারণ করবে। তাই বন্ধুরা, আজকে এই সংক্ষেপে আমি আপনাদের কাছে এই গল্পটি বললাম। কার কেমন লাগলো সবাই কিন্তু ছোট্ট ছোট্ট করে লাইক দিয়ে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা সবাই শুনবেন। এবং বন্ধুরা, আজ তবে আসি, আবারও আসবো এরকম আরও একটি অজানা কোনো কথা নিয়ে। ততক্ষণের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে যে সমস্ত বন্ধুরা এই সুন্দর ভিডিওটি শুনেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজ আসি।